BJP এলে মুখ্যমন্ত্রী কে হবে মনে হচ্ছে?
অবশ্যই আমি মনে করি আমাদের রাজ্যে শুভেন্দুদাই হবে।
কোন পলিটিশিয়ানের নাম সবার আগে মনে আসছে বা ছবি দেখতে পাচ্ছে? চোখ বন্ধ করে, চোখ বন্ধ করুন।
আমার একটা টাইম বুদ্ধদেব ভট্টাচার্য খুব ভালো লাগে,
নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি ভিক্টর রায়চৌধুরী। আজকে এক মহিলাকে নিয়ে প্রচন্ড আলোচনা চলছে রাজ্য রাজনীতি, সুচিত্রা, ভাইরাল সুচিত্রা নামে পরিচিত, কিন্তু অনেকেই তার পুরো নামটা জানেন না। বিভিন্নভাবে রাজনৈতিকভাবে চর্চা শুরু হয়েছে। আমি প্রথম থেকে পুরো নামটা জানবো, কারণ আমার এই মুহূর্তে সুচিত্রা আমার সঙ্গে রয়েছে, যে বেঙ্গল লিবার্টিতে স্বাগত। কালকে BJP জয়েন করেছেন, কিন্তু এখনো পর্যন্ত আপনাকে সবাই ভাইরাল সুচিত্রা বলে জানে। মূল নামটা দর্শকদের আগে বলুন তো একবার।
সুচিত্রা দে।
সুচিত্রা দে, এই পুরো নাম পাওয়া গেল। এবার না, এরকম না, আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল সুচিত্রা দি,
না কেন আমার নাম আগে থেকেও বেরিয়েছে, সবাই জানে। না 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 না, সবাই জানে সুচিত্রা দে, সবাই জানে আমাকে, আমার নাম প্রচুর লেখে।
কোনটা বেশি পরিচিত?
দুটোই ভাইরাল সুচিত্রা দে রয়েছে, ভাইরাল সুচিত্রাও রয়েছে, দুটোই সবাই জানে।
আচ্ছা, দুটো সবাই জানে, ঠিক আছে, ওকে। সেকেন্ড প্রশ্নে যাবো। আমি মোদ্দা কথা বলবো, রাজনীতিতে কেন প্রতিবাদী ছিলে, হট করে রাজনীতিতে ডিরেক্টলি প্রবেশ, এটা কি কারণ আছে?
প্রথম কথা দেখো, এটা আমার সত্যি কথা বলতে গেলে আমি সবসময় মানুষের হয়ে কাজ করতে চাই, মানুষের হয়ে বলেছি, মানুষের হয়ে আজ থেকে না, এটা অনেকদিন ধরে। কারণ আমি এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি, আমি যখন থেকে আমি মানে ভাইরাল হয়েছি, আমার কাছে প্রচুর কল আসতো, যেটা হচ্ছে সমস্ত বেকার ছেলেমেয়েরা তারা আমাকে প্রচুর ভাবে ফোন করতো যে দিদি আমাদের অবস্থা খুব খারাপ, আমাদের কোনো জব নেই, আমাদের কোনো ই নেই, তারা রীতিমতো কাঁদছে, তারা বলছে আমরা ফ্রাস্ট্রেশনে ভুগছি। প্রচুর ফোনের পর ফোন আসতো, যেটা থেকে আমি না বুঝতে পারিনি রাজ্যের অর্থনৈতিক অবস্থাটা পুরোপুরি ভেঙে পড়েছে। আর এই সরকার পুরো সব জায়গাটা খোকলা করে দিয়েছে, মানে একদম পুরো মানে এমন ভাবে খোকলা করেছে যে কি বলবো, মানে সমস্ত স্তরে তার দুর্নীতি, কোনো শিল্পটা নেই। যেখানকার ইয়াং পুলিশ নিজের হাতে আমাদের এই মুখ্যমন্ত্রী 3টি জেনারেশন 12টা 13টা বাতি বাজিয়েছে, আর ভবিষ্যৎ প্রজন্মকে একদম পুরো অন্ধকারে ঠেলে দিয়েছে। মানে এইরকম ভাবে উনি রাজ্যটা চালিয়েছে। এখন এই পরিস্থিতিতে যদি অন্য কোনো সরকার আসে, দেখো তুমি যদি কিছু ভালো কাজ করতে চাও তাহলে তোমাকে একটা জিনিস বুঝতে হবে, অন্য কোনো সরকার যদি আসে তার শুধু এই ঋণের বোঝা ক্লিয়ার করতে আর হচ্ছে তোমার এই জট ছাড়াতে ছাড়াতে তাদের 15 বছর লেগে যাবে শুধু বুঝতে, মানে কোথায় কি ঝামেলা আছে।
এই সরকারের বয়সই তো 15 বছর।
আমি কি বলি, এই 15 বছর শাসন করেছে, আর পরবর্তীকালে আসবে তার কোন সময় লাগবে তার শুধু এই জট ছাড়াতে ছাড়াতে, মানে এমনটা অবস্থা, মানে সমস্ত স্তরে যে এটা আমার মনে হয় সবাই আমার সাথে এগিয়ে।
হ্যাঁ, আর পরবর্তী 15 বছর সময় লাগবে।
আপনারা আমাকে হয়তো পার্সোনালি গালাগাল দিন, আমার তাতে কোনো যায় আসে না, কিন্তু আপনারা যারা একটু লেখাপড়া জানবেন বা যারা একটু বুঝবেন তারা আপনারা হয়তো আমার সাথে সবাই এগ্রি হবেন জায়গায়।
কে গালাগালি দিয়ে দিচ্ছে।
আমি বলছি যারা সরকার পক্ষ যারা সমর্থন করেন, তৃণমূল সমর্থকরা, তারা আমাকে গালাগালি দেয়।
কত গালাগালি পেয়েছেন তাও ধরে?
অনেক গালাগালি পেয়েছে। আমিও কিন্তু কানটাকে না কেটে দিয়েছি, বুঝেছি তো? আমার কানটা দুটো কান কেটে দিয়েছি, আমি আর কোনো কিছু শুনছি না, বুঝেছি?
কানে তালা মারা হয়, কাটা তো মানে সম্মান নষ্ট করাটাকে।
কান কাটা মানে কানে তালা ঢালে পড়ে গেছে, আমি তোমার কথা অনুযায়ী কানে তালা দিয়ে দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দোকান আমার বন্ধ, ঠিক আছে? মানে হচ্ছে আমারও আজকে আর কোনো, দেখো আমি প্রথম কথা আগে থেকেই আমি হচ্ছে মানে আমি হচ্ছে অকুত ভয়, মানে আমার কোনো ভয় নেই, বুঝেছো তো? মানে হচ্ছে আমি ভীষণভাবে নির্ভীক, আমি ভীষণ ঠোঁট কাটা, আমি ভীষণভাবে বোল্ড, এটা তো আমি বলে রাখতে পারি। আমি প্রচন্ড ভাবে আমি মনে করি যে একটা bold girl makes the history, first of all. কারণ তুমি একটা জিনিস জেনে রাখবে, তুমি যদি ভয় পাও জীবনে, যখন আজকে অভয় মরেছিল তখন কিন্তু আমি প্রথম চেঁচিয়েছিলাম এই সরকারের দুর্নীতির এগেইনস্টে, তো সেই ভিডিও ভাইরাল হয়, তোমরা দেখেছো হয়তো, কলেজ স্ট্রিটের সামনে সারিতে একদম দিয়েছি গুছিয়ে ভালো করে।
ডেফিনেটলি। একদম কলেজ স্ট্রিটের সামনের সারিতে দাঁড়িয়ে। হ্যাঁ হ্যাঁ,
তখন কিন্তু আমি কিন্তু কোনো পার্টির ব্যানারও ছিলাম না, আমি কিন্তু একদম মানে একজন নিরপেক্ষ মানে একদম মানুষ ছিলাম না, নকশালপন্থী ছিলাম না আমি পরিপূর্ণ।
খুব নকশালপন্থী ছিল অনেকে মনে করতো।
এবার সেই ক্ষেত্রে তখন কিছুটা বলতে পারো বামপন্থী মনস্ক, আমাকে যদি বলতে পারো কিছুটা আমি বামপন্থী মনস্ক, দেখো সেটা না না বাম রাম প্রসঙ্গ না, দেখো কিছুটা ছিলাম, মানে দেখো সেটা দেখো প্রত্যেকের একটা ব্যক্তিগত আদর্শ হতেই পারে, কিন্তু আমি যেটা এখন এই মুহূর্তে যে সিনারিওটা দেখো, তোমাকে তো বাস্তবটাকে মানতে হবে না।
এই বাম রাম প্রসঙ্গ চলে আসছে।
দেখো আমি তো সবসময় আমি চাইতাম আমি অলকা ইয়াগনিকের মতো, প্রথমে চেয়েছিলাম হচ্ছে আমি এই হবো, কি বলে
গায়িকা।
গায়িকা না, কি বেশ বলে ওই নামটা তুমি বলো না, পাইলট হবো, ঠিক আছে।
আচ্ছা, তুমি
আমি প্রথম থেকে আমি কখনো এই রাজনীতি আসা, আমি প্রথম হতে চেয়েছিলাম পাইলট, তারপর পাইলট হওয়া হলো না, তারপর হলাম আমি চেয়েছিলাম যে বলিউডের টপ হিরোইন হবো, সেটাও হতে পারলাম না, কিন্তু আলটিমেটলি আমি দেখলাম ঘুরে ফিরে এলাম।
হ্যাঁ,
আর আমি রাজনীতিটা খুব একটা পছন্দ করছি, ঘুরে ফিরে আমি রাজনীতিতেই ঘুরলাম, কথা দিয়ে। তার মানে তুমি যেটা চাইবে সেরকম তো হবে না, বাস্তবটাকে তোমাকে মানতে হবে। এখন তোমার কাছে যে জিনিসটা আসবে তোমাকে সেটাই মেনে নিতে হবে। তা এরকম পরিস্থিতিতে আজকে আমি যা দেখলাম যে অর্থনীতিটা পুরোপুরি মানে আমাদের হচ্ছে কেন প্যারালাইসিস হয়ে গেল, পরিপূর্ণভাবে প্যারালাইসিস। অন্য সরকার আসলেও তারা কিন্তু 15 বছর কেন 20 বছরও কিছু করতে পারবে না। এই সরকার এমন করে রেখেছে দুর্নীতি, সমস্ত ফাইল গন্ডগোল, সমস্ত তার গন্ডগোল, মানে সমস্ত দিকটা গন্ডগোল করে দিয়েছে। তা এখন এই মুহূর্তে মানে হচ্ছে ডবল ইঞ্জিন না হলে গাড়ি ঠিকঠাক চলবে না। ডবল ইঞ্জিন মানে সেন্ট্রাল আর স্টেট এক হতে হবে তবেই সেখানে, কারণ সেন্ট্রাল হলে কি হবে, সে আজকে নরেন্দ্র মোদী যদি নরেন্দ্র মোদীজির হাত ধরে হয় তাহলে কি হবে, উনি সেই জায়গাটা একটা অর্থনৈতিক দিকটা একটা আমাদের দিতে পারবে, আর শুভেন্দু দাস সেখান থেকে ওটাকে নিয়ে সুন্দর করে রাজ্যটাকে চালাতে পারবে। একমাত্র আমি এটাই বুঝতে পারছি যে এই মোমেন্টে BJP যদি না আসে, কারণ ওই নরেন্দ্র মোদীজি একমাত্র ওখান থেকে অর্থনৈতিক এটাকে এটাই একমাত্র পারবে, সেন্ট্রাল ছাড়া কোনো অন্য যদি কোনো গভর্নমেন্ট আসে তারা আর কোনো গভর্নমেন্ট এখানে আসার মতো চান্স নেই, কারণ সেরকম ভাবে নেই তারা কোনো ভাবে সেইভাবে ওরা মানে মাল্টি পার্টি সিস্টেম থাকতে পারে, কিন্তু সেখানে এই মুমেন্টে মানে সেই জায়গাটা কিন্তু তারা অন্যান্য পার্টি এলেও আমি তো বললাম জট চালাতে চালাতে 15 বছর হয়ে গেল। একমাত্র সেখান থেকে BJP পারবে সেই জায়গায় এই মানুষকে এই সমস্যা থেকে মুক্তিটা দিতে।
BJP এর মুখ্যমন্ত্রী করবে মনে হচ্ছে,
অবশ্যই আমি মনে করি আমাদের রাজ্যে শুভেন্দুদাই হবে। সেই ক্ষেত্রে শুভেন্দুদা কি করা, কারণ শুভেন্দুদার মধ্যে যথেষ্ট না, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছে, তারপর মানুষের মধ্যে আমি দেখছি ট্রান্সপারেন্সি রয়েছে, বেশ ট্রান্সপারেন্সি রয়েছে।
যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছিলেন তো।
কারণ শুভেন্দুদার ব্যবহারও আমার মনে হয় সবাই যারা যারা শুভেন্দুদার সাথে মিট করেছে বা করেছে তারা সবাই জানে শুভেন্দুদার ব্যবহারও যথেষ্ট ভালো, মানুষ হিসাবে উনি ভালো। সত্যি কথা বলতে গেলে আমার সেই দিক থেকে মনে হয় শুভেন্দুদার হাত ধরে আমাদের রাজ্য কিন্তু যদি বলো অর্থনৈতিক দিক থেকে কিন্তু একটা বড় চমক আসতে চলেছে।
কি যোগাযোগ করেছে BJP? মানে হট করে বিজেপিতে আসা আমি শুনলাম একদিনের মাথায়।
দেখো আমি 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 তো আগে থেকে জানতাম না, এবার আমি তো হঠাৎ করে কি হয়েছে, আমি যখন এসেছি আসতে তা আমি বাড়িতে আমি রান্না করছিলাম হঠাৎ করে 9:30টার সময় দেখছি আমাকে ফোন করছে, দিদি আপনি বাড়িতে আছেন, আমরা BJP সব এরা।
হ্যাঁ,
তাই বলছি কি ব্যাপার বলুন, বলছে আমি আপনার সাথে একটুখানি খুব দরকার আছে, আপনার সাথে দেখা করতে চাই। তা বলার পর আমার তা আমি বললাম এত রাতে, তখন 9টা বাজে। তা বলছে, তারপর ওরা এসে কার্ড দিয়ে বলছে আমাদের নরেন্দ্র মোদীজির জন্মদিন আছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন আছে, ওই দিনকে আপনাকে আমরা জয়েন করাচ্ছি আমাদের পার্টিতে, আমাদের অফিসিয়াল জয়েনিং হচ্ছেন আপনি, আর শুভেন্দুদা আসছে। এই বলছে। এবার তখন আমার আবার সে কি বলে, সেটা একটা মেয়েদের পার্লারের ব্যবস্থা থাকে একটুখানি, পার্লার বলতে কি একটুখানি একটা সাজ একটা পাবলিক জায়গায় তুমি যাচ্ছ একটুখানি, তা শাড়ি ফাড়ি, এবার আমি তো শাড়ি একা পরতেও খুব একটা পারি না, সে এবার সে কি বলে, তারপর সে কালকে সব ওই বিশ্বকর্মা পুজো, সব পার্লার বন্ধ হচ্ছে, যাদেরকে ফোন করছি তারা সবাই বলছে আমরা কেউ বিশ্বকর্মা পুজো দিতে আজকে যেতে পারবো না, আমাদের সব ছুটি।
সাজগোজ হবে স্বাভাবিক হবে।
লাস্টে একজন মেকআপ আর্টিস্টকে বললাম, সে আসলো আবার দেরি করে, তারপরে এসে ও আমাকে খুব সুন্দর, আগেও হয়তো আপনারা দেখেছেন মেকআপ আর্টিস্টকে, ও আমাকে সাজিয়েছে, অভিজিৎ শাখা বলে, ও আমাকে সুন্দর করে খুব সাজিয়ে, আগের দিনের সাজটা তোমরা দেখেছো, ও সুন্দর করে আমাকে সাজিয়ে টাজিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপর গেলাম।
কেয়া শেঠকে ভালো লাগে?
আমি কোনদিন ক্যাশে দেখেছি
মুখ্যমন্ত্রী কেয়া শেঠ একটা সংযোগ রয়েছে শুনলাম,
মুখ্যমন্ত্রীর সাথে,
মুখ্যমন্ত্রীর সাথে কেয়া শেঠের একটা সংযোগ আছে, মুখ্যমন্ত্রী নাকি কেয়া শেঠ মেকআপ করেন, বারবার এটা শোনা গিয়েছে।
সেটা আমি এটা আমিও শুনেছি যে ওর কাছে যায়, আমি শুনেছি কিন্তু আমি জানি না আমি ক্যাশের কাছে কখন যাই।
ভালো লাগে না কেয়া শেঠকে? এত সুন্দর সাজিয়ে দেয়, তা মনে হয় না কেয়া শেঠের কাছে সাজি?
আমি না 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 না, আমার মেকআপ আর্টিস্ট আরো ভালো, আমার যারা করে তারা সব বম্বে থেকে সব সাজায় তো, ওরা সব বম্বে স্টাইলে সাজিয়েছে, ওদের আরো ভালো।
এমন একটা ফ্ল্যাটে তুমি থাকো যে ফ্ল্যাটে একটা বিছানা পর্যন্ত, আমরা এখন বসে আছি, আমি দর্শকদের জানিয়ে রাখি যেখানে বসে আছি সেটা হচ্ছে একটা গদি পাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে এই লাইফটা মানে কেন কেন, হ্যাঁ এটা লোক দেখানো নাকি না, যেরকম টালির চাল আর ভেতরে সিলিং ওরকম ব্যাপার।
এত সিম্পল। প্রথম কথা আমি বলি না না লোক দেখাতে না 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 না, আমি প্রথমে বলি, যদি আমার লাইফে আমি অনেকটা কাল মানে আমি ব্রহ্মকুমারী দাদির সাথে একটাই কাটিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা।
তা দাদির সাথে আমি যখন, আর আমি না বরাবরই এমনি মেঝেতে শুতে ভালোবাসি, এটা আমি আবারও বলি, মানে আজ থেকে না, মানে ছোটবেলা থেকে।
হুম হুম
আর আমার মা একটা কথা বলে, সবসময় না মেঝেতে শুলে থাকলে আর তোর দিকে কখনো পতনের ভয় থাকে না, তুই তো মেঝেতেই রয়েছিস, তোকে কে কথা ফেলবে, ঠিক আছে?
হুম হুম
লাইফটা সিম্পল। আমার মা একটা মতো, তুই যদি মেঝেতে পড়ে থাকিস তাহলে দেখবি তোরা কোনোদিন তোর পতন, আর খুব উপরে থাকলে তাহলে তোর পতনের ভয় থাকে।
হুম
সবসময় মেঝেতে থাকবি, দেখবি তোরা দেখবি পতনের কখনো ভয় থাকে তা আর অ্যাকচুয়ালি লাইফটা কিন্তু খুব সিম্পল, আমরা কিন্তু লাইফটাকে কমপ্লিকেটেড করে দিই, যেটা আমাদের প্রবলেম হচ্ছে লাইফ কিন্তু খুবই সিম্পল, আমরা কিন্তু we make our life complicated.
হুম।
দেখো দু মুঠো এক খেতে খেতে তাহলে আমি এক মুঠো চাল দিয়ে হয়েছে, ডাল দিয়ে হয়ে গেল, ঠিক না? আমরা কি করি, আমাদের ইনঅর্ডিনেট গ্রিড, সেই গ্রিডটাকে ফুলফিল করতে গেলে বলে না লোভে পাপ পাপে মৃত্যু, যেটা এই অতিরিক্ত লোভ, দেখো লোভ হোক, লোভটা অব্দি ঠিক আছে, কিন্তু অতিরিক্ত লোভ হলে ইনঅর্ডিনেট গ্রিড যেটা, সেটা তোমাকে আজকে that leads to destruction.
লোভে পাপ পাপে মৃত্যু। কি খেতে ভালোবাসো?
আমি ফল খেতে ভীষণ ভালোবাসি, ভাত খুব কম খাই, ভাত তো খাই, আমি ভাতের মধ্যে একটু ভাত, একদম একটুখানি ডাল সেদ্ধ, কাঁচা লঙ্কা, আলু ভাতে আর একটু ঘি, ব্যাস তো ভাত।
ভাত খাবে? হ্যাঁ।
বিশ্বাস করো এর থেকে একটু ডাল সেদ্ধ ভাত।
হ্যাঁ।
আর আমার মায়ের হাতে একটা, মা তো মরে গেছে, মা হয়তো অনেকদিন আগে মারা গেছে, 20 সালে, আমার মায়ের হাতে একটা মটর ডালের বড়ার ঝাল, ওইটা হচ্ছে মানে আমি এখনো মানে ওটা মায়ের কাছ থেকে শিখেছি, এক এক সময় বানাই কিন্তু মায়ের মতো সেই স্বাদটা হয় না, মানে ওইটা দিয়ে মায়ের রান্না হচ্ছে আলাদা ব্যাপার, মানে এটা মানে কি বলে মটর ডালের বড়া দিয়ে মা একটা বানাতো, ওই মটর ডালের বড়া আর হচ্ছে ভাত, ওইটা দিয়ে আমি মানে তোফা খাওয়া, মানে ওর থেকে আর কিছু হয় না।
আচ্ছা। মায়ের রান্না তো পুরো, হ্যাঁ, এটা পুরো এটা স্বাভাবিক একদম।
আমি খুব সিম্পল, কারণ কখনো কখনো আলু পোস্ত একটুখানি মানে সবজি দিয়ে মুগ ডাল ভাত, আমি বেশি অত কিছু মানে ভাত ফাত অত খাই না, আমি খেতে খুব ভালোবাসি হচ্ছে ফল, একটু ধরো আপেল কলা এইসব মানে ফল, মানে ফল আমি সারাদিনে একবার খাই না, আমি দুবারও খাই না, না আমি সারাদিনে একবার খাই।
ফুড চা। হ্যাঁ।
অ্যাকচুয়ালি আমাকে একটা দাদি, যখন আমি দাদির কাছে থাকতাম, দাদির বয়স ছিল 102 বছর, ঠিক আছে?
হুম হুম
দাদিকে আমি দেখেছি, দাদি খুব বলতো যে টেক মিনিমাম গিভ ম্যাক্সিমাম।
হুম
লাইফে তিনটে জিনিস রুল ফলো করি। প্রথম কথা, ধরুন আজকে আমি এমএলএ হলাম বা এমপি হলাম বা যাই হোক না কেন, ধরুন আমার প্রচুর টাকা হয়ে গেল, আমি এই জীবনে আজকে আমার হাতে কেদারনাথ ব্রহ্ম মুহূর্ত অভিষিক্ত, মানে বুঝতে পারছো, মানে যেটা হচ্ছে রেয়ারেস্ট টু রেয়ারেস্ট রাজযোগ না থাকলে তুমি কেদারনাথকে ব্রহ্ম মুহূর্ত অভিষেক করতে পারবে না।
হুম হুম
এটা আমার হাতে বাবা হচ্ছে, আমি পায়ে হেঁটে বাবার কাছে যাই, ঠিক আছে, প্রতি বছর যাই, ঠিক আছে। আর যারা কেদারনাথ হেঁটে যায় তারা সবাই জানে যে বাবার মানে কৃপা না লাভ করলে এই জীবন অসম্পূর্ণ। মানে যারা কেদারনাথ যায় বাবাকে দর্শন করেন তারা সবাই জানে যে কেদারনাথ জি মানে হচ্ছে ওনার কৃপা লাভ না করলে এই পৃথিবী অসম্পূর্ণ। সত্যি কথা বলতে গেলে আমি এই কেদারনাথজিকে মানে প্রচন্ড ভাবে আমি শ্রদ্ধা করি। মানে আমার লাইফে মানে একটা আমার জীবনে যখন খুব অন্ধকারে গেছি, একমাত্র আমি এই জীবনে এই হাতে আমি 18খানা ডেড বডি পুড়িয়েছি। তার মানে জীবনে হচ্ছে মৃত্যুটাই হচ্ছে সত্য, বাকি সব মিথ্যা। তুমি একটা ইট কেন, তুমি একটা জামা পর্যন্ত তুমি নিয়ে যেতে পারবে। শ্মশানে যদি যান, গিয়ে যখন চিতাটা জ্বলছে, আপনারা যদি কেউ যদি দাঁড়িয়ে দেখেন, জীবনের যে সত্যিটা কি সেটা সবাই বুঝতে পারবে। কারণ আমি জীবনে শ্মশানে ডেড বডি পড়িয়েছি।
আজকে রাজনীতিতে আসার পর সেই সময়গুলো মনে পড়ছে প্রচন্ড। শান্ত হন, একটু শান্ত হন। Suchitra di, আমি জানি মানে মানুষ হারানোর, আপনজন হারানোর এই বেদনা একমাত্র পরিজনরাই বুঝতে পারে। আমি একটা বিষয় একটু আপনার কাছে জানবো, মানে আমি সাক্ষাতের প্রায় শেষ মুহূর্তে চলে এসেছি।
কোনো কেউ আমরা, হ্যাঁ যেটা বলছিলাম, আমরা কেউ একটা ইট পর্যন্ত আমরা নিয়ে যেতে পারবো না এখানে।
হ্যাঁ হ্যাঁ,
একটা মানুষ কিচ্ছু নিয়ে যেতে পারবে না। আজকে এই যে মেয়েটাকে মেরে দিল, অভয়াকে যে মেরে দিল, বা কাউকে যাদের তামান্নাকে মারলো, অভয়াকে মারলো, এই যে জিনিসগুলো যেগুলো হলো, মেরে কি হবে? দুদিনের পৃথিবী, সবাইকে ছেড়ে চলে যেতে হবে, কেউ এখানে তোমরা থাকবে না পার্মানেন্ট। একটাই বলবো, আমরা যেটা ঠিক মানে ঠিক মিনিমাম গিভ ম্যাক্সিমাম, এটা এখানে এখন লাইফ, এখানে আমরা সবাই এই অ্যাটিটিউডে এসেছি, ঠিক আছে, এইটা রাখবেন। সেকেন্ড হচ্ছে সবাইকে ভালোবাসবেন, সবাইকে ভালোবাসুন। দেখো সে মেন ভালোবাসাটাই তো থেকে যায় মানুষের। আর তিন নম্বর হচ্ছে পৃথিবীতে কোনটাই পার্মানেন্ট না, সব ক্ষণিকের, যাই করো তাই করো না কেন সবটাই ক্ষণিকের, কোনোটাই পার্মানেন্ট না।
মানে যখন অভয়ার ঘটনার পর যখন তুমি রাস্তায় নেমেছিলে, এই সময়গুলো, এই কথাগুলো মনে পড়ছিল প্রচন্ড ভাবে মনে হয়, মানে
দেখো তুমি যখন নিজের লক্ষ্য হারাবে, যখন তুমি সেই যন্ত্রণাগুলো পাবে, তখন তো তুমি অন্য মানুষের যন্ত্রণাটা বুঝতে পারবে, নাহলে তুমি পারবে না না। দেখো আজকে হয়তো আমি বললাম না, আজকে আমাকে BJP টিকিট দিক কি আমাকে মন্ত্রী বানাক, prime, it makes no sense to me, বুঝে গেল? কারণ আমি জীবনের যে হার্ড কোর রিয়েলিটিটা সেটা আমি দেখেছি। চিত্রা কিন্তু সেই জায়গা থেকে উঠেছে। ব্রহ্ম মুহূর্তে কার হাতে অভিষেক হয়েছিল জানো তো? কেদারনাথ।
একটু বলো শুনি।
দ্রৌপদীর মতো হয়েছি, আর দ্রৌপদী জীবনে সব রকম দুঃখ পেয়েছি। সেই আমার হাতে বাবা একাধিকবার অভিষিক্ত। তাহলে বুঝতে পারছো তো? তাহলে ওই ব্রহ্মজ্যোতি মানে ব্রহ্মশিখা আমার মাথায় রেখেছে, মানে কারণ আমাকে থটটা কে দিচ্ছে? সেই তো দিচ্ছে, সেই তো আমাকে পরিচালনা করছে না।
আচ্ছা, আমি প্রায় শেষের দিকে চলে এসেছি সাক্ষাৎকারে, আর সামান্য কথা বলে নেবো যে বেহালা পূর্বের বাসিন্দা বিধানসভা কোথায় দাঁড়ালে সুবিধা হয় দুই নির্বাচন কেন্দ্র?
এখন তো আমি জানি না, দেখো সেটা দল, আমি এখন এই মুহূর্তে কিছুই জানি না, কালকে সবে জয়েন হয়েছি, এখন এইসব ব্যাপারে আমি কিছুই জানি না। কিন্তু বাট তোমার আমি এই ব্যাপারে কিছুই বলতে পারবো না, মানে এখন দল যেটা ডিসাইড করবে সেটাই হচ্ছে তোমার তাদের, সেটা তাদের, আমার কোনো ভিতর থেকে মানে সত্যি কথা বলতে হ্যাঁ, তবে আমি যদি হই আমি মানুষের জন্য, সুচিত্রা যেমন আগেও ছিল মানুষের জন্য, মানুষের পাশে, ভবিষ্যতে থাকবে।
সেটাই বল।
সুচিত্রা হচ্ছে জনগণ।
সুচিত্রার মধ্যে কি এখন কিছু পরিবর্তন ঘটবে? মানে এতদিন ধরে তুমি যেভাবে কথা বলে এসেছো সেটা কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড না, এটা নিজে থেকে নিজেই এখন একটু একটু সতর্ক হওয়া কিছু
দেখো এখন সেটা দেখো না, মানুষ আমি যেমন আছি তেমনই থাকবো না, আমি তার জন্য এর জন্য নিজেকে, কারণ আমি আমি অলরেডি আমি আমার নিজের হয়ে নিজে হয়েছি, ঠিক না?
তেমন থাকবে।
আমি কেন অন্যের জন্য পরিবর্তন হব? যে সুচিত্রাকে দেখেছো সেটা তোমরা ওইটা দেখেই অ্যাকসেপ্ট যদি করতে পারো তো তাহলে করো, নাহলে করো।
একটা কান্নাকাটি হলো, আমি একটা হাসির কথা বলবো, বলছি মেকআপ করার জন্য কালকে তুমি উঠে পড়ে লেগেছিলাম, মেকআপ করে দাও, মেকআপ করে দাও। আচ্ছা, ভোটে দাঁড়ালে আমি মানে একটা সাজগোজ, এবার ঘটনা হচ্ছে এবার হঠাৎ করে ধরো ভোটে দাঁড়িয়েছো, তোমাকে প্রচার করতে হচ্ছে মাসের পর মাস, সকাল বিকেল রোদে পুরো, তো মেকআপ তো করে যাবে, এরপরে সুচিত্রা কি করবে?
মেকআপ না, মানে আমি প্রেজেন্টেবল। হ্যাঁ শোনো, আমি গ্রাউন্ড থেকে উঠেছি, আমি কিন্তু এই না মেকআপ করে যে আমি এসি ঘরে সবসময় বসে থাকি। সুচিত্রাদের ছোটবেলায় বাবা মারা গেছে, সুচিত্রাদের কিন্তু সমস্ত সংসারের রেসপন্সিবিলিটি নিজে হাতে নিয়েছে। সুচিত্রাদেরকে আমি বললাম না 18টা ডেড বডি পুড়িয়েছি নিজে হাতে। সুতরাং সুচিত্রাদের কেদারনাথ পায়ে হেঁটে প্রত্যেক বছর উঠে নামে
এবারে কবে যাবে?
যাবো। আমার তো সবে হাতে সার্জারি হয়েছে বা আমার শরীরটা একটু খারাপ, আমি দেখি আমি এর মধ্যে তোমার
মানে এবার সুচিত্রা সরাসরি পদ্ম ফুলের ব্যানার
পদ্ম ফুলের ব্যানারের থেকে বড় কথা, আমি যাকে আমি জীবনে যেটা সেটা করেছি বাবার কাছে, কেদারনাথ তুমি একটাই বলছি, তুমি চালাচ্ছ আমাকে, তুমি যেদিকে আমাকে চালাবে সবটাই তোমার, তুমি আমাকে রাখলে রাখবে, তুমি নিলে নিবে, তুমি আমাকে, আমি তো কিছুদিন আগে মরেই যাচ্ছিলাম।
হার্টের এই
হ্যাঁ, তাহলে আমি যে আজকে আমি বড়, আমাদের জীবনটা সবকিছু আনসার্টেন, আমরা কেউ জানি না কাল কি হবে। সুতরাং তার উপর ছেড়ে দাও, সে দেখবে, সে যেটাকে চালাচ্ছে তার হাতে ছেড়ে দাও। আমি খুব আমি তার কাছে সারেন্ডার, সে পদ্ম ফুল চালাবে না আমাকে কাজটা সেটা আমার হাতে নেই, কিন্তু মানে আমি তার হাতে ছেড়ে দিচ্ছি।
কাছ চালাবে,
ব্যাস।
জোড়াফুল চালাবে না।
আমার কথা শোনো, তুমি যে ওইসব জোড়া ফুল রাস্তা তুলি বা পদ্ম ফুল ওইটা ব্যাপার না।
হ্যাঁ,
আমি ওনাকে মানে আমি স্বয়ং মহাদেবের পূজারী, তা মহাদেব যাকে আমি তাকে আমি বলেছি তুমি যা করবে সেটা সবই তোমার ইচ্ছা।
আমরা প্রায় সাক্ষাৎকারের শেষ অংশে পৌঁছে গেছি। আমরা একটা ছোট্ট জিনিস জিজ্ঞেস করবো, তুমি চোখটা বন্ধ করো। কোন পলিটিশিয়ানের নাম সবার আগে মনে আসছে বা ছবি দেখতে পাচ্ছ, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করুন।
দেখো যদি বলো আমার যাকে ভালো লাগতো, তেমন প্রত্যেকের তো একটা প্রেফারেন্স থাকতে পারে, সেটা হচ্ছে আমার একটা টাইম বুদ্ধদেব ভট্টাচার্য খুব ভালো লাগতো। মানে মানুষটা সত্যি সৎ ছিলেন, এডুকেটেড ছিলেন, উনি ভিশনারি ছিলেন। উনি আমাদের এই বাংলাটাকে কিন্তু উনি অ্যাকচুয়ালি এগিয়ে নিয়ে যেতে চেয়েছিলেন, যেটা আমাদের এই কালীঘাটের ম্যাডাম তাকে পুরো নষ্ট করে দিয়েছে। মানে সেই সময় টাটা না, তার সময় কি নষ্ট, কিন্তু উনি অ্যাকচুয়ালি যদি ওনার হাতে থাকতো সেই সময় বাংলাটা সত্যি ভালো, উনি মানুষটা কত ভালো ছিল।
টাটা,
দেখো আজকে হয়তো আমি BJP জয়েন করতে পারি, কিন্তু দেখো যেটা সত্য আমি সেটা সবসময় বলে বলতে পেরেছি। ওই মানুষটা কিন্তু আজ যাই হোক উনি যদি থাকতেন আজকে বাংলার কিন্তু কিছুটা হলেও উন্নতি হতো। আজকে কিন্তু সেই জায়গায় উনি যদি থাকতেন, আমি ওই মানুষটাকে আমি মানে কোথাও আমি ভিতর থেকে একটা শ্রদ্ধা করি।
এটা স্বাভাবিক, ডান বাম উভয় মিলে প্রত্যেক দলই তাকে শ্রদ্ধা করেন, এটা অস্বীকারের কোনো জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমি ওনাকে ভিতর থেকে মানে কোথাও একটা মানে একটা আমার পছন্দ, মানে ওনার পার্সোনালিটি, আর উনি মানুষটাও কিন্তু খুব ট্রান্সপারেন্ট ছিলেন। আজকে দেখো ওনার নামে বদনাম রটিয়েছিল, ঠিক কথা, ক্ষণিকের বদনাম বলেছিল ক্ষণিকের, কিন্তু আলটিমেটলি তো পরে হলো তো সেটা প্রুফ হলো যে উনি অ্যাকচুয়ালি কিন্তু এগুলোর পিছনে ছিলেন না।
ঠিক আছে, thank you. এই মুহূর্তে সুচিত্রা, Viral Suchitra আমার সঙ্গে ছিলেন, কথা বললেন, কিছুক্ষণের জন্য একটা মুভমেন্ট তৈরি হয়েছিল, উনি কেঁদে ফেললেন ক্যামেরার সামনে। হয়তো এমন সুচিত্রাকে আপনারা দেখেননি, সবসময় হাসি মুখী সুচিত্রা আজকে কেঁদেও ফেললেন, কারণ রাজনীতিতে আসার পর তিনি অনেক কিছু রিয়েলাইজ করছেন, অনেক কিছু ভাবছেন, অনেক কিছু তার মাথায় ঘুরছে, কিন্তু রাজনৈতিকভাবে এই প্রতিবাদী সুচিত্রা ভবিষ্যৎ কোন দিকে যাবে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, পাশাপাশি www.bengalliberty.com সেখানে যান, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো আছে। পরপর খবরগুলোতে নজর রাখুন। স্বাধীন কাছেই গেরিলা সাংবাদিকতা পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।